আন্দোলন সংগ্রামের আরেক সাবেক যুব নেতা, BNP র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট Abdus Salam আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য অনেক হয়েছে, মান্না ভাই বলবেন। এবং চতুর্দিকের আশেপাশের যে অবস্থা, এখানে আসলে বক্তৃতা দেওয়াটাও খুব সেটা কষ্টের ব্যাপার, এটা গলার সাথে সংগ্রাম করা, এছাড়া আর কিছু না। তা আমি কয়েকটি কথা বলেই শেষ করব। সর্বত বন্ধুগণ, এই যে আমার অ্যানাউন্সমেন্ট যিনি দিলেন তিনি বললেন, এটাই সত্য যে আমরা সবাই বলি কিন্তু কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আজকের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের আচার আচরণ কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা দীর্ঘদিনের জন্য একটা ক্ষমতায় আসছে। আরে বাবা, আপনাদের কাজ তো জিনিসপত্রের দামের উপর ট্যাক্স বাড়ানো না, হাসিনারে বিদায় করা হয়েছে ট্যাক্স কমানোর জন্য, তা আপনারা এসে ট্যাক্স বাড়াই দিলেন, তাহলে তো পাবলিক বলবে যে হাসিনা তাহলে কি ভুল করছিল। আমরা তো ওই কথাটা শুনতে চাই না। হাসিনা কোন অবস্থাতেই ভালো ছিল না। কাজেই আপনাদের এই কাজ না, বারবার বলতেছি ভাই, সরকার আছে কোথায় বোঝা যায় রেডিও টেলিভিশনে যখন সরকারের উপদেষ্টাদের দেখা যায় তখন বোঝা যায় একটা সরকার আছে। আর এই যে দাম বাড়াইলেন, বিভিন্ন কাজকর্ম করলেন, তখন বোঝা যায় যে সরকার একটা আছে। কিন্তু সাধারণ মানুষ টের পাচ্ছে না যে সরকার আছে। ঢাকা শহরে এই যানজট দেখে মনে হয় না যে দেশে একটা সরকার আছে। জিনিসপত্রের দাম যখন কমে না তখন মনে হয় না একটা সরকার আছে। তাই আমরা বলেছি আপনার ওই পাঁচশালা পরিকল্পনা বন্ধ করেন। দেশ চালানোর জন্য যে আনুষঙ্গিক সব কিছু আপনার দরকার, সেটা আপনার নাই। তাই দেশ পরিচালনার চিন্তা না করে নির্বাচন পরিচালনার দিকে আপনি দৃষ্টি দেন। কিভাবে একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে পারেন, আর ডে টু ডে ওয়ার্ক, সরকারের প্রতিদিনের যে কাজকর্ম, যেটা না করলে রাষ্ট্রের ব্যবস্থা খর্ব হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের অসুবিধা হবে, খালি সেই সমস্ত কাজকর্মগুলোই করেন আল্লাহর হস্তে, আর সব করতে যায় না। এই যে দাবি দেওয়া যে শুরু হয়েছে, এই সমস্ত দাবি দেওয়াকে আপনি পূরণ করতে পারবেন? আপনার পক্ষে তো সম্ভব না। তা আপনি কেন এখনো ঘোষণা দেন না যে এই সরকারের কাছে দাবি দেওয়া করে কোনো লাভ নাই, নির্বাচিত সরকার আসলে তাদের কাছে দাবি দেওয়া দিয়েন। এই সরকারের কাজ একটাই হওয়া উচিত, বিগত ফ্যাসিবাদ গণবিরোধী যে আইনগুলো করেছে, জনগণের স্বার্থ বিরোধী যে আইন করেছে, সেগুলোকে বাতিল করা। তো সেগুলো তো বাতিল কি করছেন আমরা তো দেখি না, আমরা তো দেখি না। আমরা চাই এই দেশের মানুষ 17 বছর ধরে এই আওয়ামী স্বৈরাচারের হাতে নিষ্পেষিত হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়েছে, ব্যাংক বাণিজ্য লুটপাট হয়েছে। আমরা হাজার বলার পরেও ওই লুটেরাদেরকে এখনো আপনি গ্রেপ্তার করেন নাই। তারা বহাল তবিয়তে যার যার বাড়িতে ঠিকই আছে। ব্যবসা বাণিজ্য এখন এই বাবা এটা ঠিক করো, ওদেরকে বলো না স্লোগান দিতে, সব চুপচাপ স্লোগান তো সারাদিন দিবে,
বামে যারা আছেন আপনাদের দাবির সাথে আমরা একমত। একটু 5 মিনিট আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আপনাদের দাবির সাথে আমরা একমত, একটু অফ করেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবে।
এটা পাঠাও কাউকে।
সভাপতি বন্ধুগণ, আমরা বলতে চাই একটি নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবে আপনাদের দাবি দাওয়া পূরণ হবে না। আল্লাহর রাস্তে আসেন, মাঠে আর নির্বাচনের জন্য স্লোগান নেই।
ঘুরে ঘুরে বলে প্রতিদিন একই গল্প।
নির্বাচন আসতেই শিক্ষকদের বলেন, জাতীয় সমস্যা বলেন, সব সমস্যার সমাধান করতে পারবে একটি নির্বাচিত সরকার। সেই কারণে আওয়ামী লীগের দোসরদেরকে এখনো সব জায়গায় বহাল রেখে কোনোভাবে ভালো কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি সেই দিকে দৃষ্টি দেন। রোড ম্যাপ বারবার আমরা বলতেছি, এখন পর্যন্ত একটা নির্বাচনী রোড ম্যাপ দিচ্ছেন না। কারণটা কি? আল্লাহ দল যদি কেউ করতে চায় করুক, আমাদের তো আপত্তি নাই। দল করেন, একটা ভালো মানুষ ফেরস্তাই না নির্বাচনে দাঁড় করাবেন, তারপর তারা জিতে আসে, কেউ তো আপত্তি করবে না, কিন্তু জিতাবে তো জনগণ।